কি নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় বসলেই ফেল? পরীক্ষার আর মাত্র এক মাস বাকি আছে, একদম ডট এক মাস। এই সময় যদি এই কথা কোনো স্টুডেন্টের কানে যায় তাহলে তার মানসিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায়? দু বছর বা তারও বেশি সময় ধরে অক্লান্ত পরিশ্রম করছে, প্রচুর অঙ্ক শিখেছে, ফিগার প্র্যাকটিস করছে, রোজ একশো নম্বরের পরীক্ষায় বসছে দুবার তিনবার, পরীক্ষায় যেগুলো ভুল যাচ্ছে সেগুলো কারেকশন করছে, আবার দেখা যাচ্ছে যে প্রতিদিন স্পেশাল ক্লাস অ্যাটেন্ড করছে। এই যে এত পরিশ্রম, এত পরিশ্রম, সারাদিন শুধু পড়াশোনার মধ্যে আছে কি যে নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার যে একটা বিরাট কম্পিটিশন, চার হাজার পাঁচ হাজার স্টুডেন্ট একটা জেলা থেকে বসবে, তার মধ্যে থেকে আশি জনের মধ্যে আমার নামটাকে আমি দেখতে চাই। এই একটা মনের মধ্যে সুপ্ত বাসনা নিয়ে প্রত্যেকটা ছোট ছোট স্টুডেন্ট তারা পরিশ্রম করছে। আর সেই সময় যদি বলা যায় এই কথাটা, তাহলে তো তারা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়বে। হ্যাঁ, কথাটা আমি খারাপ বলিনি। কথাটা হচ্ছে কি যে নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য স্টুডেন্টদের মধ্যে একটা প্রবণতা দেখা যায়, জেনারেল প্রবণতা যেটা, সেটা হচ্ছে কি অঙ্ক খুব ভালো করে শেখে, সহজ হোক বা কঠিন হোক সব অঙ্কই ভালো করে শেখে এবং পরীক্ষার হলে কুড়িটা অঙ্কের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট কুড়িটাই সঠিক করে। আর ফিগার, আমি যে ধরন দেখিয়ে দিয়েছি যে দশটা ধরনের মধ্যে আমার যে ওয়ে, সেই ওয়েতে পরীক্ষার হলে ম্যাক্সিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে সব কটা ফিগার রাইট হয়ে যাবে, একটা ফিগারেও ভুল করবে না কোনো স্টুডেন্ট। তাহলে বাকি থাকছে কি বাংলা। একটা ছোট্ট প্যারা পড়তে হবে, ওখান থেকেই প্রশ্ন থাকবে, আমি পারবো। এই থিঙ্কিং এর উপর বেস করে স্টুডেন্ট বাংলাটাকে কম গুরুত্ব দেয়। আর ফলাফল কি হয়, পরীক্ষার হলে গিয়ে চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা বাংলাতে ভুল হয়ে যাচ্ছে। আর কি হচ্ছে, এতগুলো ভুল হলে তো এত কম্পিটিশন যেখানে রয়েছে, একটা বড় মাপের কম্পিটিটিভ এক্সাম, সেখানে তো ফেল হবেই। এই কারণে আমি বলছি বাংলার উপর বেশি গুরুত্ব দিতে হবে। আমি মক টেস্টের অ্যান্সার করার সময় বা অন্যান্য কোশ্চেন পেপারের অ্যান্সার করার সময় বারবার যেটা বলছি, পরীক্ষার হলে এবং বাড়িতে মক টেস্ট অ্যাটেন্ড করার সময় সব সময় একটা নিয়ম মেনে চলবে। সেটা কি, তোমার পরীক্ষা চলছে চলছে, বাংলা যখনই আসবে চোখ বন্ধ করবে, হাতের তালু দিয়ে চোখটাকে এইভাবে ঢাকবে, জোরে শ্বাস নেবে চারবার, জোরে নেবে, ধীরে ধীরে ছাড়বে, সবটা নেবে ছাড়বে, সবটা নেবে ছাড়বে, এইভাবে চারবার তুমি করবে, চল্লিশ সেকেন্ড সময় লাগবে। প্রত্যেকটা গল্প শুরু করার আগে এই কাজটা করবে, গল্পটাকে তাড়াহুড়ো করে পড়া যাবে না, ধীরে ধীরে পড়বে। গল্পটা ধীরে ধীরে পড়ার পর প্রশ্নে চলে আসবে। প্রশ্ন পড়েই তুমি উত্তরটা একটু আগেই পড়েছো, মনে আছে, করা যাবে না, করা যাবে না।
দুটো প্রশ্ন বা তিনটে প্রশ্ন ভুল হয়ে যাবে। সেই তিনটে ভুল যাতে না হয় তার জন্য প্রশ্ন পড়ে তোমার মাথায় যে উত্তরটা আছে গল্পের মধ্যে সেই জায়গাটা আন্ডারলাইন করো, করে মিলিয়ে তারপরে উত্তরের অপশনের সাথে মিলিয়ে উত্তর করতে হবে। প্রত্যেকটা অনুচ্ছেদের জন্য, চারটে অনুচ্ছেদের জন্য এই একই পদ্ধতিতে তোমাকে এগোতে হবে। এক একটা অনুচ্ছেদ পড়ে উত্তরগুলোকে খুঁজে অ্যান্সার করতে তোমার ম্যাক্সিমাম পনেরো মিনিট সময় লাগবে, চারটেতে তোমার এক ঘন্টা সময় লাগবে ম্যাক্সিমাম বলেছি। আর এই অনুশীলন করতে করতে এই এক একটা অনু যে অনুচ্ছেদ তুমি বাড়িতে করবে, দশ মিনিটে নিয়ে আসো, আট মিনিটে নিয়ে আসো। যদি তুমি দশ মিনিটে আনো তাহলে চারটে অনুচ্ছেদে চল্লিশ মিনিট সময় লাগবে। আরও যদি তুমি সময় কমাতে পারো, এক একটা অনুচ্ছেদ পড়বে এবং উত্তর করবে ছয় মিনিট করে, চার ছক চব্বিশ মিনিট, অর্থাৎ তিরিশ মিনিটের মধ্যে তোমাকে করতে হবে। এক মাস সময় আছে, প্রতিদিন বাড়িতে করো, পরীক্ষায় তুমি একশো একশো পাবে যদি তোমার অঙ্ক এবং ফিগারের সাইডটা স্ট্রং থাকে। তাহলে আর চিন্তা কিসের, বাংলার প্র্যাকটিসটা করো, অবহেলা করা যাবে না। সবচেয়ে সহজ বলেই এটাই সবচেয়ে কঠিন।